দর্শক, খুলনা থেকে অর্ডার করেছি আমাদের এক প্রবাসী ভাই। এটা আছে আপনার ডেনমার্কের ফিজি গাছ, দেখেন কত বড়, হাফ দিরাম সেট। এই দেখেন একদম হলুদ হয়ে যাবে মালটা। আর সব মালটা আছে নেট পাড়ানো আছে, আর সুন্দর মালটা। এটা আছে ডেনমার্কের ফিজি, নতুন একটি জাত। এই গাছটা বিক্রি করে দিয়েছি। আর এখানে একটা গাছ বিক্রি করে দিয়েছি, এটা আছে আপনার সিকি মুসাম্বি। প্রত্যেকটা গাছে ফল আছে, এই যে প্রত্যেকটা গাছে ফল আছে, এই দেখেন নেটের ভিতরে ফল। এটা আছে সিকি মুসাম্বি, এটা প্রায় পাঁচ কেজি ফল ধরে আছে। এই দেখেন এই পাশেও ফল আছে, আর এটাও চারিপাশেই ফল আছে। দেখেন ন্যাচারালি হলুদ আছে, ন্যাচারাল হলুদ, ন্যাচারালি হলুদ আছে। যদি এপাশে আসেন, এপাশেও ফল ধরে আছে, এই যে ফল ধরে আছে, এপাশে উপরে ফল ধরে আছে, আর আরো আছে এগুলো। এটা আছে হাফ ডিরামের গাছ একটা, এই যে হাফ ডিরামের গাছ, এটা চলে যাবে খুলনায় আজকে। আর সাথে একটা যাবে আছে আনার গাছ, এই যে এই আনারটা আপনার অর্ডার হয়েছে। এই তিনটা গাছ খুলনায় চলে যাচ্ছে। এর আগেও আমার থেকে চারা নিয়েছিল ভাই, প্রবাসী ভাই, চারা নিয়ে পছন্দ হওয়ার পরে আবার চারা নিল আজকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।